সাবেক রাষ্ট্রপতি ও প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক এ কিউ এম বদরুজ্জামান চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। ফুসফুস সংক্রমণ নিয়ে বদরুদ্দোজা চৌধুরী হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার মেয়ে চিকিৎসক শাইলা চৌধুরী জানান, আগে থেকেই তার বাবার ইসকেমিক হার্ট ডিজিজ ছিল। গত বুধবার সকালে তার ফুসফুসে সংক্রমণ ধরা পড়ায় হাসপাতালে ভর্তি করা হয়। আজ শনিবার বদরুদ্দোজা চৌধুরীর ছেলে রাজনীতিবিদ মাহিবী চৌধুরী গণমাধ্যমে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেন। সকাল নয়টার পরে হাসপাতালে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। এরপর বারিধারার বদরুদ্দোজা চৌধুরী বাসভবনে তার মরদেহ নেওয়া হবে। সেখানে আরেকটি জানাজা হবে। আগামীকাল রোববার সকাল দশটার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগরে বদরুদ্দোজা চৌধুরীর মরদেহ নেওয়া হবে। সেখানে আরেকটি জানাজা হবে। এরপর গ্রামের বাড়িতে আরেকটি জানাজার পর তাকে দাফন করা হবে। রাজনীতিবিদ মাহিবী চৌধুরী ফেসবুক পোস্টে জানায়, বর্ষিয়ান এই রাজনীতিবিদ বদরুদ্দোজা চৌধুরী গত তেরোই জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে তার প্রতিষ্ঠিত উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেখানে তিনি কয়েকবার চিকিৎসায় ছিলেন। অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী বিকল্পধারা বাংলাদেশের সভাপতি। তিনি ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপির প্রতিষ্ঠাকালীন মহাসচিব। এছাড়া জাতীয় সংসদের উপনেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো উনআশি সালে বদরুদ্দোজা চৌধুরী তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিসভায় উপপ্রধানমন্ত্রী ছিলেন। তিনি জিয়াউর রহমান ও খালেদা জিয়া দুই সরকারের সময় মন্ত্রী ছিলেন। তিনি বিভিন্ন সময় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। বিটিভিতে তার আপন ডাক্তার অনুষ্ঠান ছিল খুবই জনপ্রিয়। মুন্সিগঞ্জ এক আসন থেকে বদরুদ্দোজা চৌধুরী পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। দুবার জাতীয় সংসদের উপনেতা এবং একবার বিরোধী দলীয় উপনেতা হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালে তিনি খালেদা জিয়ার সরকারের পররাষ্ট্র হিসাবে দায়িত্ব পালন করেন। এরপর দুই হাজার এক সালে চোদ্দই নভেম্বর বাংলাদেশের পনেরোতম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নেন বদরুদ্দোজা চৌধুরী। রাজনৈতিক কারণে দুই হাজার দুই সালে জুন মাসে তিনি রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেন।
পরে দুই হাজার চার সালের আটই মে বদরুদ্দোজা চৌধুরী বিকল্পধারা বাংলাদেশ নামের একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠান করেন। তিনি দলটির প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন। তার ছেলে মাহিবি চৌধুরী দলের মুখপাত্র ও প্রেসিডিয়াম সদস্য। বর্ষিয়ান এই নেতার মৃত্যুতে আমরা আমাদের পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক, আমিন।